বলুন, বয়স বলুন।
বনশ্রী খাদিকা। বয়স 27 বছর।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, দুবার বিচ্ছেদ ক্রিয়া, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। এমনকি পূর্ণ ডিভোর্সের যোগও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার অপারেশনের যোগও রয়েছে, এরকমও দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
সমস্যা নিয়ে আসছি বলতে আমি কিছুদিন আগে আমার এক অ্যাস্ট্রোলজারের কাছে গেছিলাম। তো আমি না মানে রাত্রেবেলায় ভীষণ খারাপ ভূতের স্বপ্ন দেখছি যারা মারা গেছে। তো উনি আমাকে বললো কি যে কেউ তোমাদের ক্ষতি করতে চাইছে, মানে সবাইকে। আর তো আমার তো এটা শুনে তো খুব ভয় লাগলো। আর হাজব্যান্ড আর আমার মধ্যে ভীষণই মানে ভীষণ ঝামেলা হচ্ছিল।
আমি কি বললাম শুনেছেন? আমি বললাম কি দুবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ শুনেছি। হ্যাঁ মানে হাজব্যান্ডের একজনের সঙ্গে সম্পর্ক ছিল। হ্যাঁ হ্যাঁ
একজন মহিলা দেখাচ্ছে ওনাকে ক্ষতি করে রেখেছে, তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টাও করেছিল, উনি তার সাথে ঘনিষ্ঠও হয়েছিল, সেটা আপনি জানেনও, ঠিক আছে।
হ্যাঁ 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 হয়েছিল, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি হাতে নাতে ধরতেও পারবেন, সেটা উনিও জানে যে আপনি জানেন, ঠিক আছে।
আমি এগুলো
হ্যাঁ, পরবর্তীকালে উনি আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে, এরকম দেখাচ্ছে। তা আপনি কি জানতে চাইছেন?
মানে ওইটা কিন্তু আমাকে আমি যার কাছে গেছিলাম আগের বারে, উনি বলেছিল এগুলো সব কাটিয়ে দেওয়া হয়েছে, এগুলো সব কেটে গেছে।
কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি কিন্তু থাকবেই, মিসআন্ডারস্ট্যান্ডিং, মতবিরোধ, কলহ থাকবেই।
হ্যাঁ ওগুলো প্রথম থেকেই আছে, এখনো পর্যন্ত আছে। আর বিয়ে হয়েছে আপনার 11 বছর পেরিয়ে গেছে।
কতদিন বিয়ে হয়েছে? আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি আপনার এই চ্যাংড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
না, আমি এখন তো আপাতত আছি মানে ভাড়া বাড়িতে।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার সাথে নাম বলো, তোমার নাম বলো,
ঋষিকা হালদার।
বয়স কত?
9+।
তো মেয়ের বিষয় বলছি, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পরবর্তীকালে হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরিপাকক্রিয়া ঠিক দেখাচ্ছে না, ঘুমের ঘরে কেঁপে কেঁপেও উঠবে। এছাড়া পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 হালকা প্রেতের ঝপটটাও লাগে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই। কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমি এসেছিলাম মেয়ের সমস্যা নিয়ে, ওর একটু
ও সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, অন্য বাচ্চাদের থেকেও পিছিয়ে চলবে বলছে বাবা।
ওটাই হচ্ছে, পেছনে উল্টে পেছনে উল্টে উল্টে পড়ে যাচ্ছে, কিছু বোঝা।
হ্যাঁ, আমি সেটা শুরুতেই ওকে দিয়েই বলেছি আমি। হ্যাঁ, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, ব্রেনে ঠিকঠাক মতো অক্সিজেন পৌঁছাচ্ছে না। আর যত বড় হবে তত অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে চলবে এবং অন্যরকম বিহেভিয়ার, ওর মধ্যে বিহেভিয়ারের চেঞ্জেসও আসবে। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি?
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে।
এটাই তো হচ্ছে। হ্যাঁ, কারণ ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে আপনাদেরকে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর পড়াশোনাটাও বন্ধ হয়ে যাবে দেখাচ্ছে আমাকে।
পড়াশোনা বন্ধ করেই দিয়েছে।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি কী করতে। কোনো ঘুমের ওষুধ চলে, কোনো নার্ভের ওষুধ চলে ওর?
হ্যাঁ, না।
হ্যাঁ হ্যাঁ।
ওটাকে সবার আগে বন্ধ করতে হবে বলছে বাবা।
বুঝতে পেরেছেন?
আচ্ছা।
কতদিন ধরে সমস্যা চলছে?
1.5-2 বছর ধরে।
1.5-2 বছর ধরে।
মেয়ে অটোমেটিক পড়ে যায় উল্টে উল্টে।
ও ইমাজিনেশনও তৈরি করে, ঠিক আছে? আর মাঝে মধ্যে তো একদমই সেন্স থাকবে না ওর, সেন্সলেস হয়ে যাবে একদম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে যাচ্ছে।
কারণ ওর মধ্যে প্রেত সরাসরি চাপারও চেষ্টা করার, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে। আর কোনো প্রশ্ন? আপনার কোনো প্রশ্ন আছে?
না, আমার ওই মেয়ের নিয়েই প্রশ্ন।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কোন্নগর থেকে।
কোন্নগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে দেখেই।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
এর আগে আমাদের দেখা হয়নি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে। নাম বলো তোমার,
দেবার্পণ চক্রবর্তী।
বয়স বলো, নাম বলুন, আপনার নাম বলুন,
৮।
চিত্রা চৌধুরী।
বয়স বলুন, নাম বলুন, বয়স বলুন।
52। কবিতা চক্রবর্তী।
বিষয় তো আগে বলছি, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
31।
ওর একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, পরবর্তীকালে অধ্যত্ত বোধ হয়ে যেতে পারে, মুখে মুখে তর্কও করবে, এরকমও দেখাচ্ছে। এছাড়া দুটো ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম দেখাচ্ছে। আপনাকে বলছি শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখাচ্ছে। হুম হুম পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, 3 থেকে 4 বার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে একটা অপারেশনের যোগ রয়েছে, আপনারও প্রেতের ঝপটটা লাগে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকম দেখাচ্ছে। পরবর্তীকালে আপনার কোনো লিগাল পলিসি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমার ছেলেটা খারাপ সঙ্গে যাচ্ছে, স্বামীটা নেশাগ্রস্ত, আমার বাড়িতে এত খিচিমিচি।
তা আমি তো সেটা বললাম, আমি সেটা বললাম কি না? আমি দুজনকেই মেনশন করেছি যে দুজনকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আর ওদের সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও তৈরি হয়ে যাবে, নার্ভের সমস্যা তৈরি হবে, পরবর্তীকালে রিহ্যাবে পর্যন্ত রাখতে হতে পারে, এমনও যোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
নার্ভের সমস্যা এতটাই নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে। সঙ্গদোষও তো খারাপ ছিল প্রথম দিকে, পরবর্তীকালে তো বিরূপ বিমুখ হয়ে যাবে। আর আপনার তো এমন বিচ্ছেদ ক্রিয়া করেছে যে ডিভোর্সের যোগও তৈরি হতে পারে, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, থাকতে পারবেন না একসাথে, ঠিক আছে। নোংরা ভাষার প্রয়োগও করবে, এরকমও দেখাচ্ছে, ঠিক আছে। মূল কি সমস্যা নিয়ে আসছেন?
এই
যেটা বলছেন সেটা
কি সমস্যা তৈরি হচ্ছে, কতদিন ধরে?
বাচ্চা, এটা চলছে, এটা দীর্ঘ 5 বছর ধরে চলছে এই সমস্যা, আর বাড়ছে রীতিমতো।
হুম হুম হুম
বাচ্চা তো দিনের পর দিন ও যেটা বললেন কথাবার্তা শোনে না, পড়াশোনা একদম একাগ্রতা নেই।
হাজব্যান্ডের নাম কি আছে?
40।
ধরে দেখো, 40 বছর বয়স। আপনার নাম বলুন।
কবিতা চক্রবর্তী।
বয়স বলুন।
31।
কাটাকাটিরই যোগ দেখাচ্ছে, একটা মহিলা দেখাচ্ছে ক্ষতি করে রেখেছে।
এটা মহিলা ক্ষতি করে রেখেছে, তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টাও করেছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি ডানলপ।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফোন থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, ফ্ল্যাট আছে।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।
তো ফ্ল্যাটে কি কোনো সমস্যা হয়?
আপনার নাম বলুন, বয়স বলুন।
পূজা ঘোষ।
24 বছর।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই। বিচ্ছেদ ক্রিয়া 5 বার করার চেষ্টা করা হয়েছে আপনাকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগও তৈরি হতে পারে। আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, আপনার পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিচ্ছেন? আগে তন্ত্র করার চেষ্টাও করা হয়েছে মাঝে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
একবার শাড়িতে আপনার মরার চুল দিয়ে সেলাই করে মানে একে মারার চেষ্টা করেছিল।
কি হয়েছে?
ওই শাড়িতে আপনার কোনো মরার চুল মানে সেলাই করেছিল।
করে দিয়েছিল।
হ্যাঁ,
সেটা কীভাবে ধরলেন, কীভাবে সেগুলো
সেটা ওই পরে দেখেছে তারপরে।
শাড়ি মেলেছিলাম, তুলতে গিয়ে ধরা পড়েছে, এরকম সেলাই করেছে বেঁকে বেঁকে সেলাই করেছে শাড়ির মধ্যে।
ধরা পড়েছে? মানে চুল দিয়ে সেলাই করেছে। বাহ, চুল দিয়ে সেলাই তো সচরাচর হয় না।
না।
হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
দিয়ে
আমরা আসছি বর্ধমান মন্তেশ্বর থানা হাটগ্রাম।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা ফেসবুক থেকে জেনেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলো, বয়স কত?
তোষা ঘোষ। 14।
নাম বলুন, বয়স বলুন, বয়স বলুন।
জুই ঘোষ। 42।
সবার আগে তোমাকে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে। এছাড়া কর্মবন্ধন আর বিবাহ বন্ধনও করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া পরপর দুইবার চালানোর চেষ্টা করা হয়েছে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, আপনারও পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনি লিভারের সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, চোখের সমস্যা বৃদ্ধি পাবে, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, আপনার দুটো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে আর একটা অপারেশনের যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম
অপারেশন হয়ে গেছে 5 বছর আগে।
কিন্তু সামনে আবার অপারেশনের যোগ রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, কারণ ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন, কোনো প্রশ্ন আছে? আগে আপনি বলুন।
আমার শারীরিক সমস্যা, আমার ঘুমের খুব সমস্যা। আমি একটু
আপনার সাথে প্রেত রয়েছে যেটা মাথায় এবং বুকে চাপার চেষ্টা করে, ঠিক আছে, মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে, এরকমও রয়েছে, বুক ধরপড় ধরপড় করবে, নেগেটিভ চিন্তা আসবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, এরকমও দেখাচ্ছে, ঠিক আছে।
মাথায় খুব কষ্ট হয়, আমার ঘুম হয় না সেরকম। হয় না, হয় না, হয় না।
মেয়ের বিষয়ে কোনো প্রশ্ন আছে?
মেয়ের পড়াশোনায় মন নেই একদম,
ওটা তো বললামই আমি, ঠিক আছে।
এর জন্য। হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কী করতে হবে, একটা ছেলের মাধ্যমে পরবর্তীকালে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, টিউমারের যোগ আর ইনফেকশনের যোগ আপনার, ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
হুম হুম
পরবর্তীকালে এই রোগটা আবার আসতে পারে। এখন তো
হ্যাঁ, কারণ কোষ পুরোপুরি যায়নি বলছে, ডিএনএতে একটু সমস্যা দেখাচ্ছে, ডিএনএকে রেকটিফিকেশন করাটা দরকার বলছে বাবা। কৃপা হবে, আমি উপায় বলে দিচ্ছি, আজকেই সেনা পাঠিয়ে দেবো বাড়িতে, তবে আমি যা যা বলবো সেগুলো করলে ভালো, আর না হলে 1.5 থেকে 2 বছরের মধ্যে আবার অপারেশনের যোগ তৈরি হতে পারে। কোথায় ক্যান্সার হয়েছিল আপনার?
গলায়।
কি হয়েছিল গলায়?
গলায় দুই টিউমার হয়েছিল এবং
তো আমি ঠিক বললাম কি না? আমি কি বললাম সিস্টার টিউমারের যোগ আর ইনফেকশনের যোগ, এটাই তো বললাম আমি, এটাই তো মেন সমস্যা হলো না।
থাইরয়েড গ্ল্যান্ড পুরো বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা ওই অশোকনগরের কাছাকাছি।
অশোকনগর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা এই নেটে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
না, আমার মেয়ে জামাই এসেছিল 20-22 দিন আগে, তারা ফোন থেকে জেনে এসছে, আমার মেয়ে জামাই মুখে জেনে এসছে।
নিজেদের বাড়ি? ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা।